দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যে টি টোয়েন্টি ম্যাচ সিরিজ অনুষ্ঠিত হইতে যাচ্ছে। আজকে তিন ম্যাচ সিরিজের প্রথমটা খেলতে মাঠে নামবে বাংলাদেশ সময় নয়টায়। আর কথা হচ্ছে গিয়ে এখন দুই টিমের যদি কম্প্যারিজন করি, দুইটা টিম বাংলাদেশ পাকিস্তান, কার কি অবস্থা কার কি হালচাল আমরা সবাই সেটা বেশ ভালো করেই জানি। এখন দেখেন পাকিস্তান, পাকিস্তানের যে অবস্থা খুব একটা ভালো তাও কিন্তু না, আবার অপরদিকে বাংলাদেশের অবস্থাও যে খুব একটা ভালো সেটা তো বলাই যায় না। কারণ আমরা দেখছি যে বাংলাদেশ ইউএই এর সাথে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলতে গিয়ে কি একটা অবস্থা করে আসছে, দুই একে সিরিজ হারছে, বাজে পারফরমেন্স, বাজে ব্যাটিং, বাজে বোলিং, মানে সবকিছু কেমন যেন একটা এলোমেলো গোলমাল একটা অবস্থা ছিল। অপরদিকে পাকিস্তানের কথা চিন্তা করেন, পাকিস্তান ঘরের মাঠে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খুব একটা যে ভালো করছে তা কিন্তু নয়, গ্রুপ পর্ব থেকে বাদ পড়ে গেছে। আবার নিউজিল্যান্ডের এগেনস্টে টি টোয়েন্টি ম্যাচ সিরিজে চার একে বিধ্বস্ত হয়েছে, মানে চার একে বিধ্বস্তই বলবো সেটারে। তো এরকম একটা সিচুয়েশনে দেখেন দুই দলের মধ্যে একটা ব্যালেন্স আছে, সেটা হচ্ছে পাকিস্তান টিমে শাহিন শাহ আফ্রিদি খেলছেন না, মোহাম্মদ রিজওয়ান খেলছেন না, তারপরে হচ্ছেন আপনার উম আর কে খেলছেন না। তো যাই হোক, পাকিস্তানের কথা বাদ দিই, বাংলাদেশ টিমে কে কে খেলছেন না? তাসকিন খেলছেন না, মুস্তাফিজ খেলছেন না, নাহিদ রানা খেলছেন না। মানে যে বোলিং লাইন আপটা, যে বাংলাদেশের ভাইটাল যে বোলিং লাইন আপ, তার মধ্যে যে ভাইটাল চারজনের তিনজনে কিন্তু খেলছেন না। তো খেলছেন কারা কারা আসেন সেই বিষয়ে একটু ডিসকাস করি। পাকিস্তানের স্কোয়াডের দিকে যদি তাকাই, ফখর জামান, সাহেবজাদা ফারহান, হাসান নওয়াজ, সালমান আলী আগা ক্যাপ্টেন, তারপরে আপনার সাইম আয়ুব, খুশদিল শাহ, তারপরে আপনার বোলিং লাইন আপটা যদি কথা বলি সেখানে হারিস রাউফ, আবরার আহমেদ, তারপরে আপনার আহ শাদাব খান, তারপরে আপনার নাসিম শাহ। তো এরকম পাকিস্তানের মোটামুটি অনেকেই আছেন। এক্সপিরিয়েন্স সাইড বলা চলে বাংলাদেশের কম্প্যারিজনে পাকিস্তানের এই সাইডটাকে এক্সপিরিয়েন্স সাইডই বলা চলে। বাট আসলে এক্সপিরিয়েন্স হলে তো হবে না, পারফরমেন্স কথা বলে দিন শেষে তাদের লাস্ট সিরিজ গুলাতে পারফরমেন্স কেমন ছিল সেটা হচ্ছে মুখ্য বিষয়।
অপরদিকে বাংলাদেশের কারা আছে? বাংলাদেশের আছে দুইজন ওপেনার, তানজিদ হাসান তামিম আর হচ্ছেন পারভেজ হোসেন ইমন। দুইজনেই কিন্তু মোটামুটি ভালো একটা সিরিজ পার করছেন আপনার এই দুবাইয়ের এগেনস্টে, সংযুক্ত আরব আমিরাত, ইউএই যেটাই বলেন না কেন, ভালো একটা একজন সেঞ্চুরি পেয়েছিলেন, আরেকজন দুইটাতে, একটাতে চল্লিশ, একটাতে পঞ্চাশ, চুয়ান্ন এরকম একটা রান পেয়েছেন। তো যাই হোক, দুজনে মোটামুটি ফর্মে আছে বলা চলে। আমার কাছে মনে হয় বাংলাদেশ এই দুজনের উপরে ভরসা রাখবে। এখন ওয়ান ডাউনের যে জায়গাটা, আহ সেখানে কে নামবে? সেখানে কি লিটন কুমার দাসকে খেলাবে নাকি নাজমুল হাসান শান্ত খেলবে? আমি সেই ব্যাপারটা শিওর বলতে পারছি না, বাট আমার কাছে মনে হয় যেন নাজমুল হাসান শান্তর চাইতে লিটন কুমার দাসই এখানে খেলবেন। চতুর্থ স্লটটায় হয়তোবা তাওহিদ হৃদয়, যদিও তারও বেশ ফর্ম খারাপ। পাঁচ নাম্বার আসেন একটা ভাইটাল জায়গা, সেখানে কি ম্যানেজমেন্ট শেখ মাহিদি হাসানকে খেলাবেন নাকি মেহেদী হাসান মিরাজকে খেলাবেন? অনেক বড় একটা, মানে কি বলবো, অনেক বড় একটা হেজিটেশনের জায়গা। তবে আমার কাছে মনে হয় মেহেদী হাসান মিরাজকে খেলানোটা যুক্তিযুক্ত, আমার কাছে এটা পার্সোনাল মনে হয়। তারপরে আছেন রিশাদ হোসেন, তারপরে খেলবেন হাসান মাহমুদ, তারপরে খেলবেন শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব। তো এই হচ্ছে আসলে আমাদের টিম ভাই। কোন টিমটাকে আমি এইটটি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট, সেভেন্টি, সিক্সটি এরকম ভাবে আগায় রাখবো না। আমার কাছে মনে হয় যেন ফিফটি ফিফটি। পাকিস্তান আর বাংলাদেশের কম্প্যারিজনে যে টিমটা আছে সেটা আসলে টোটালি একটা ফিফটি ফিফটি টিম। যারাই ভালো খেলবে জেতার সম্ভাবনা তাদেরই বেশি থাকবে। তবে আমার কাছে কেন জানি মনে হয় এই দিকটাতে বাংলাদেশ কিছুটা হইলেও এগিয়ে থাকবে, এটা আমার কাছে পার্সোনালি মনে হয়, কিন্তু কেন মনে হচ্ছে সেটা আমি জানি না, বাট আমার কাছে মনে হচ্ছে এই সিরিজটাতে বাংলাদেশিদের সামর্থ্য প্রমাণ করার অনেক কিছু আছে, অনেক কিছুই আছে। কারণ আহ গত বছরের জুলাইয়ের পর থেকে আমরা ক্রিকেটে তেমন কোনো ভালো ফলাফল আসলে পাই নাই, পাই নাই। মানুষ ক্রিকেটের উপর বিরক্ত হয়ে যাচ্ছে, ফুটবলের দিকে ঢুকে যা ঝুঁকে যাচ্ছে। That's why এই সিরিজটা বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট একটা সিরিজ। তো দর্শক, আপনাদের কি মনে হয় যে বাংলাদেশ কি এই সিরিজে ভালো কিছু করতে পারবে? ভালো কিছু যদি করতে হয় বাংলাদেশকে কি কি করতে হবে সেটা অবশ্যই কমেন্টস করে জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।